এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষের প্রার্থীপদ বাতিল হওয়ার সম্ভাবনা প্রবল হচ্ছে। নির্বাচন কমিশন সূত্রের খবর, সায়নী ঘোষ 2024 সালে লোকসভা ভোটে যে হলফনামা জমা দিয়েছেন, 2021 সালে বিধানসভা নির্বাচনের সময় তার দেওয়া হলফনামার সঙ্গে বিস্তর গরমিল দেখা যাচ্ছে। 2024 সালে তিনি বিগত 5 বছরের আয় ব্যয়ের হলফনামা জমা দিয়েছেন। সেখানে 2019-20 সাল, 2020-21 সালে যখন তিনি বিধানসভায় তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন বিধায়ক পদে লড়বার জন্য, তখন 19-20, 20-21-এর যে আর্থিক আয় ব্যয়ের হিসাব তিনি দিয়েছিলেন, এবারও 2024 সালে সেই 19-20, 2020-21-এর আয় ব্যয়ের হিসাবে বিস্তর গরমিল পাওয়া যাচ্ছে। 2019-20-তে তার ইনকাম তিনি যা দেখিয়েছিলেন, এবার 2024 সালে সেই 2019-20-র ইনকাম তিনি ডাবল দেখালেন। এক কথা, 21 সালে তিনি 19-20-র হিসাব দিয়েছিলেন, আবার 24 সালেও নিয়ম অনুযায়ী তাকে বিগত 5 বছরের আয় ব্যয়ের হিসাব দিতে হবে। তাই তাকে এবারও 19-20 সালের আয় ব্যয়ের হিসাব দিতে হয়েছে। এর আগে তিনি যখন আয় ব্যয়ের হিসাব দেখিয়েছিলেন, তার থেকে এবার বিস্তর গরমিল পাচ্ছে নির্বাচন কমিশন, যার কারণে মিথ্যে এফিডেভিট দেওয়ার বিষয়টি সরাসরি তুলে ধরেছে নির্বাচন কমিশন। আর যার কারণেই এবার প্রার্থীপদ বাতিল হওয়ার মতো বড় সড় বিপদের মুখে পড়তে চলেছে সায়নী ঘোষ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, যাদবপুর কেন্দ্রের তৃণমূল প্রার্থী সায়নী ঘোষের মিথ্যা এফিডেভিট, ভুল এফিডেভিট, যা সূত্র মারফত এই মুহূর্তে আমাদের হাতে উঠে এসেছে। ভুল এফিডেভিটের কারণে, মিথ্যা এফিডেভিটের কারণে তার প্রার্থী পদ বাতিল হওয়ার সম্ভাবনা প্রবল হচ্ছে।